হোক, আমার এই ম্যাগনেট চার্জার মেশিন, এই ম্যাগনেট চার্জার মেশিনের কার্যকারিতাটা দেখাবো আজকে আমি। যারা বিভিন্ন জায়গা থেকে মেশিন কিনেছেন এবং এই মেশিনই ভালো চার্জ হয় না, এই ভিডিওটা তারাই দেখেন, তাহলে বুঝতে পারবেন ভালো মানের মেশিন কাকে বলে। যাই হোক, আমার পাশে যে দুইজন ভাই আছে, এনারা অনেক দূর থেকে এসেছেন আমার কাছ থেকে মেশিন নেবে। তার কারণ তাদের আশেপাশে আমার মেশিন দেওয়া আছে, আমার মেশিনের কার্যকারিতা তারা দেখেছে, তারপরে তারা আমার এখানে এসেছে। আসার পরে এই মেশিন তারা নিয়েছে। এখন তাদের কাছ থেকে একটু শোনেন আসলে আমি সত্যটা সত্য বললাম কিনা।
আসসালামু আলাইকুম ভাই, আমার বাসা হলো ফরিদপুর জেলা। আমি এখানে আসছি বাইরের জায়গায় 2-3 দিন ধরে। তো ভাইয়ের মেশিন যে বানাইছে যে ক্যাটাগরিতে, এই ক্যাটাগরি মেশিন আমার মনে হয় না যে এই বাংলাদেশে আর কেউ বানাইতে পারে। আর এই ভাইয়ের এই ম্যাগনেটগুলি ভাই সংরক্ষণ করা হলো এই বেনাপোল বর্ডার থেকে, ঠিক আছে, ইন্ডিয়ান মাল এটা। তো আমি অনেক মেশিনের চার্জ দিছি, কিন্তু ভাইয়ের মেশিনের মতো এরকম চার্জ আমি কখনোই পাই নাই। তাই আমি একটা মেশিন ভাইয়ের কাছে সংরক্ষণ করলাম, ঠিক আছে। আমার এই মেশিনটা এখন আপনার চার্জ হবে, দেখেন আপনারা যে কতটা শক্তিশালী।
আসসালামু আলাইকুম ভাই, আমি নাটোর জেলা গুরুদাসপুর থানা থেকে এসেছি ভাইয়ের কাছে। এই মেশিনের কার্যকারিতা দেখলাম, বুঝলাম। তাতে আমার এলাকায় যে মেশিনগুলার অন্য অন্য কোম্পানির আছে, সেই মেশিনগুলার পাওয়ার ফ্যাক্টর আর এই মেশিনের পাওয়ার ফ্যাক্টরের ভিতরে অনেক কম বেশি। যেমন এখানে 200 যদি 220-এ চার্জ করা হয়, পূর্ণ অঙ্গে চার্জ হয়ে যাচ্ছে। তারপরেও ম্যাগনেট পারফেক্ট চার্জ হচ্ছে, গাড়ি চলছে, কোনো রকম ধাপা খাওয়া নেই, বাড়ি খাওয়া নেই, খুব সুন্দরভাবে চলছে। তাই ম্যাগনেট চার্জার মেশিন নেওয়ার জন্যই আমার আশা প্রধানত। আরও ভাইয়ের সাথে একটু অন্তরঙ্গ হইল, অত দূর থেকে এসেছি, এত দূরে সেই যশোর জেলার মনিরামপুর বাজারে, তাহলে হাওয়া খাওয়ার জন্য তো আসিনি, তাই একটু ভালো করে সব কিছু বুঝবাস করেই বিষয়টা লক্ষ্য দর্শন করলাম। ভাই আপনারা এই মেশিন দেখতে পারেন, চেষ্টা করে দেখতে পারেন, এই মেশিনটা চালিয়ে দেখতে পারেন। হ্যাঁ, এই মেশিনের পাওয়ার ফ্যাক্টর সম্পর্কে যখন দেখবেন তখন আপনি নিজেই অবাক হবেন যে আসলে এই মেশিনটা কেমন আর আমরা যে মেশিনগুলি চালাচ্ছি তারা কেমন। বেশি কথা বলবো না ভাই, মেশিনের কার্যকারিতাটা একটু দেখুন। ভাই নিজেই দেখাচ্ছে, আমরা দুইজন গ্রাহক আসছি, দেখছেন। হ্যাঁ, ধন্যবাদ।
ভাই, আমাদের ফরিদপুর জেলা থেকে যদি কেউ ভিডিও দেখেন তো আমি চাইবো যে আপনি সরাসরি আমার এই মেশিনে এসে চার্জটা দেখেন যে ভাই কি বানায়, এই বাংলাদেশের মধ্যে কি বানায় ভাই, ঠিক আছে? এটা একটু পরীক্ষা করে যায়, আর কিছু আমার বলার নাই।
যাই হোক, এখন আমি এই ম্যাগনেটগুলো চার্জ করে দেখাবো। এই যে বিস্কিটগুলো এখন এখানে দেখেন, এই 6 পিস ম্যাগনেট আমি একসাথে চার্জে দিব। এখানে 8 পিস দেওয়া যাবে, 16 পিসও একসাথে দেওয়া যাবে, কিন্তু আমি এই 6 পিস দিব, তার কারণ আমার কাছে এই মুহূর্তে ম্যাগনেট বেশি নাই। আর এখানে রেখেছি আপনার কিছু মিশুক মোটরের ম্যাগনেট, এগুলো আমি চার্জ করে দেখাবো। যাই হোক, আমার মেশিনের কার্যকারিতাটা দেখেন, তাহলে বুঝবেন যে আপনারা অন্য জায়গা থেকে মেশিন কিনে আসলে জিতছেন কি ঠকছেন। ভাই, আমাদের এই মেশিনের ক্যাপাসিটারগুলো আমরা বেনাপোল এই সাইডে ইন্ডিয়া থেকে সংগ্রহ করি। আমরা জাহাজের ক্যাপাসিটার ঢাকা চিটাগাং ওই দিক থেকে নিই না, তার কারণ অনেক দিন দোকানে ফেলানো থাকে, ওই ক্যাপাসিটারগুলোর মান ঠিক থাকে না। ও দিয়ে মেশিন বানাইলে ওই মেশিন বেশি দিন লাস্টিংও করে না এবং ভালো চার্জও হয় না। আমি এই মেশিনটার রং সং কোনো কিছু এখনও করিনি, স্টিকারও লাগাইনি। ভাই অনেক ব্যস্ত মানুষ, চলে যাবে, যে কারণে উনি বলছে যে আমি নিজেই রং সং করে নিব। তো যাই হোক, দেখেন এই যে মিটারটা দেখেন, এখানে অনেক মানুষ 2000 ভোল্ট, আবার 1800, 1600 বিভিন্ন রকম। আমার এই মেশিনটা 1500 ভোল্ট তৈরি করা, আমি মাত্র 200 ভোল্ট উঠাইয়ে চার্জ করব, 200 ভোল্ট। তাই যে চার্জ হবে সেইটা দেখেন, তাহলে 1500 ভোল্ট উঠাইয়ে চার্জ করলে কি হবে সেটা আপনারা নিজেরাই বুঝে নেবেন। এই দেখেন, দেখেন এই যে আমি 220 ভোল্ট এখানে উঠাইছি, কিন্তু অন্য অন্য মেশিন আপনারা ভিডিও দেখেছেন 500, 700, 2000 ভোল্ট পর্যন্ত উঠাই, তারপরেও চার্জ হয় না। আর আমি মাত্র 220 ভোল্ট উঠাইছি ভাই। মেশিনের মেন আছে হেড, এই হেড তৈরি যদি না করা যায় তাহলে মেশিন হয় না ভাই। শুধু ক্যাপাসিটার দিয়ে বোঝাই করলেই মেশিন তৈরি হয় না ভাই, এর অনেক কিছু জানা বোঝার আছে। আমাদের মেশিনের ব্যবসা তো রমরমা চলছে, যে কারণে সবাই কাজ জানুক বা না বুঝুক, এই ম্যাগনেট চার্জার মেশিন বানাইয়ে ইউটিউবে ভিডিও দিয়ে বিক্রি করছে ভাই। আর এই মেশিনগুলো কিনে অসংখ্য মানুষ ধরা খেয়ে গেছে, আমার কাছে ফোন দেয়। আর আমার মেশিন আমার আশেপাশে আমার জেলা শহরে মানুষ ব্যবহার করে। এই দেখেন, এখন এখানে আমি 6 পিস চুম্বক দিলাম, এখানে 16 পিস চুম্বক দেওয়া যাবে।
এই দেখেন 6 পিস দিয়েছি। তার আগে আরেকটা জিনিস তো দেখানো হলো না যে এটাই চার্জ আসলে আছে কিনা। এই দেখেন এখানে কিছুই নেই, এই দেখেন কিছুই নেই। এই দেখেন এই 6 পিস আমি এখন এই দিলাম, এখানে মাত্র 217, এই 217 দিয়ে পাওয়ার দেবো এখন। দেখেন এই যে 217 দিয়েছি ভাই, 500, 700, 1000, 1500 দিলি কি হবে তাহলে এইবার বোঝেন। এই দেখেন ম্যাগনেটগুলো চার্জ হয়ে গেছে। এই ম্যাগনেট এই দেখেন এরকম আড় করে ধরে দেখতে হবে ভাই, এইরকম এইভাবে দেখতে হবে। এই দেখেন এই ইজি বাইকের চার্জারের কোডটা দেখেন, এটা আছে 7 কেজি মতো ওয়েট। এই দেখেন এইভাবে। আর যদি এইভাবে দেওয়া হয়, এইভাবে যদি বুট করে দেওয়া হয়, তাহলে এখন এখান থেকে 100 কেজি লোড নিবে, 100 কেজি, 100 কেজি। আমি মাত্র 217 ভোল্ট দিয়েছি, এই মেশিনটায় 1500 ভোল্ট দেওয়া যাবে। এই দেখেন এইভাবে যদি, এই দেখেন এইভাবে তলে 100 কেজি লোড নেবে এইভাবে। এই দেখেন ম্যাগনেট চার্জার মেশিন। আসলে ভাই আমার এই মেশিনটা দেখেন, আমি ওইভাবে পরিপাটি করিনি, কিন্তু আমার কার্যকারিতাগুলো এক নম্বর আছে। হ্যাঁ দেখেন এখন আমি ছোটোটা দেবো মিশুকিটটা ভাই 200, আমার এই 100 ভোল্টে চার্জ দিলেও অ্যাকুরেট হয়ে যাবে। তার কারণ আমার মেশিনটা অ্যাকুরেট পারফেক্ট। আমরা মেশিনের হেড বানানো শিখেছি ভাই, আমরা শুধু ভিডিও বানাই না, আমরা কাজ করে ভাত খাই। এইবার দেখেন এই যে মিশুকিটটা দিলাম, এই দেখেন এতেও কিন্তু নেই। এই দেখেন যাদের ম্যাগনেট চার্জার মেশিন লাগবে ভাই আমার কাছ থেকে নেবেন না, তবে যারা কাজ জানে বোঝে তাদের কাছ থেকে নেবেন। ম্যাগনেট চার্জার বড় বড় ভিডিও দেখছি আমি ভাই, কিন্তু তাদের ম্যাগনেট চার্জার মেশিন যারাই কিনছে কম বেশি ফোন দেয় ভাই, আমরা তো ধরা খাইছি। অনেক লোকের মেশিন আমি ঠিক করেও দিছি। আর ফরিদপুর জেলায় এই মেশিনটা পাঠালাম, সাভারে আমার মেশিন আছে, হ্যাঁ ফরিদপুর জেলায় পাঠালাম এই মেশিনটা। যারা চার্জে দিবেন আমার এই মেশিনটা যার কাছে আছে এই লোকের কাছে আসবেন। এক নম্বর অরিজিনাল মোটরে যে চার্জ থাকে সেই চার্জটা হবে, গাড়ি চলবে ভালো, মোটর ঠান্ডা থাকবে ভাই।
হ্যাঁ, এই দেখেন, এই মিশু কিটটাই আমি এখন দেবো 150 ভোল্ট। এই দেখেন 150 দেবো, এই 150 হয়ে গেছে। এই দেখেন 160, 160-এ অন্য কারুর মেশিনই চার্জ হয়, 500-র নিচে কেউ চার্জই দিতে পারে না। তাহলে আমার এখানে যদি 1500 ভোল্ট উঠোই তাহলে কী হবে কন? এই দেখেন, এই 160-ই দিলাম, উঠুন। এই ছাড়াই দেওয়ার ক্ষমতা যে কোনো লোকের নেই,
যায় না।
এটা ছাড়াই নেই পারবে না। এই দেখেন 100, এটা তো মিশুকি ছোট।
160।
এই দেখেন, এই দেখেন, দেখছেন? তা যাই হোক ভাই, ফরিদপুর, আর এই ভাই আসছে নাটোর। তা এই ভাই নাটোরে বাড়ি, ইনার পাশে আরও মেশিন আছে। উনি একজন বড় মিস্ত্রি, কাজ কাম করে, সবার কাছ থেকে চার্জ করায় দেখেছে। কিন্তু ওই জেলায় আমার একটা মেশিন আছে, সেই মেশিনটা চার্জ অ্যাকুরেট হয়, যে কারণে উনি আমার কাছে এসেছে মেশিন কেনার জন্য। এও ভাই তাই। তা আমার এই মেশিনটা এই ভাইয়ের কাছে দিলাম ফরিদপুর জেলায় সদরপুর থানায়।
সদরপুর থানা।
তাহলে আমার মেশিনের গুণগত মান কিরাম বুঝতে পারবেন।